স্বৈরাচার পতনের পর পুনর্গঠিত হচ্ছিল নতুন বাংলাদেশ। এরই মধ্যে ভারত থেকে আসা পাহাড়ি ঢলে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি বিপৎসীমার অনেক ওপর দিয়ে প্রবাহিত হতে শুরু করে। নদীর পানি উপচে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে বাংলাদেশে। এরই মধ্যে জানা গেল নতুন সিনেমার শুটিংয়ে ভারত যাচ্ছেন ঢালিউড তারকা shakib khan। Shakib খানের নতুন সিনেমার নায়িকা ভারতের পশ্চিমবঙ্গের অভিনেত্রী ইধিকা পাল। কলকাতার এ টিভি অভিনেত্রীর বড় পর্দায় অভিষেক হয় ঢালিউডের শাকিব খানের সঙ্গে প্রিয়তমা ছবিতে। সেই নায়িকা ও শাকিবকে নিয়ে নতুন সিনেমা বানাচ্ছেন মেহেদী হাসান হৃদয়, জানিয়েছে ভারতীয় একটি সংবাদ মাধ্যম। তাদের খবর, ২৫শে সেপ্টেম্বর থেকে মুম্বাইতে টানা এক মাস হবে নতুন ওই সিনেমার শুটিং। এ মুহূর্তে shakib khan আছেন যুক্তরাষ্ট্রে। সেখান থেকে তিনি দেশে ফিরবেন নাকি সরাসরি মুম্বাইতে গিয়ে শুটিংয়ে অংশ নেবেন তা জানা যায়নি।